আজকের এই ক্লাসে আমরা কয়েকটা বাংলা বাক্য খুব সহজভাবে ইংলিশে ট্রান্সলেট করবো। দেখো এখানে কি বিশ্ব উষ্ণায়ন মানব জাতির কাছে আতঙ্ক হয়ে দাঁড়িয়েছে। এখন আর বসন্তকালে কোকিল ডাকে না। আসলে ঋতুর বৈশিষ্ট্য পরিবর্তন হচ্ছে, গাছ লাগানোর ব্যাপক প্রয়োজনীয়তা দেখা যাচ্ছে। দেখো এটা কিন্তু এখন বাস্তবিক পজিশন হয়ে দাঁড়িয়েছে। দেখো এখানে কি প্রত্যেকটা শব্দের আমরা যদি ইংরেজি আলাদাভাবে একটু বুঝে নিতে পারি যে মিনিংগুলো বাংলা শব্দে, তবে কিন্তু আমরা যে কোনো বাংলা বাক্য খুব সহজভাবে ইংলিশে ট্রান্সলেট করতে হবে। এবং তার সাথে লাগবে কি না স্ট্রাকচার, হুম english structure লাগতে হবে, হুম তবে কিন্তু দেখো এখানে কি বিশ্ব উষ্ণায়ন, বিশ্ব উষ্ণায়ন কি ইংরেজিতে কি বলা হয়? গ্লোবাল ওয়ার্মিং, বিশ্ব উষ্ণায়ন। মানব জাতি ম্যানকাইন্ড, আতঙ্ক প্যানিক বা ফিয়ার। দেখো এই যে কাছে বা হয়ে দাঁড়িয়েছে, এটা কিন্তু আমরা বাক্যের সঙ্গে কিভাবে ট্রান্সলেট করি এটা কিন্তু আমাদের একটু জানতে হবে। দেখো তাহলে বিশ্ব উষ্ণায়ন কি? Global warming, global warming. তাহলে দেখো হুম দেখো global warming, W A R M I N G, warming, বিশ্ব উষ্ণায়ন। দেখো এখানে মানব জাতির কাছে আতঙ্ক হয়ে দাঁড়িয়েছে, তাহলে কি বিশ্ব উষ্ণায়ন হয় কি আতঙ্ক কার কাছে না মানব জাতির কাছে। এই যে আতঙ্ক হয়ে দাঁড়িয়েছে এটাই কিন্তু আমরা কি করব না আগে নিয়ে চলে আসবো। তাহলে গ্লোবাল ওয়ার্মিং হয় ইজ কি হয় না আ প্যানিক বা ফিয়ার, যে কোনো একটা ব্যবহার করব। প্যানিক মানে কি আতঙ্ক, বা এখানে ফিয়ার ব্যবহার করব। ইজ মানে হয় আ প্যানিক বা ফিয়ার। এই যে মানব জাতির কাছে, এই যে কাছে, এর জন্য আমরা টু ব্যবহার করব, to mankind, to mankind. Okay দেখো তারপর দেখো এখন আর বসন্তকালে কোকিল ডাকে না। দেখো এখানে যে এখন আর বসন্তকালে, বসন্তকালে ইংরেজি কি জানি? স্প্রিং, আর নাও এখন, তাহলে এখানে আমরা লিখতে পারি now in spring, hmm now in spring কোকিল ডাকে না। তাহলে এখানে দেখো নির্দিষ্ট করে কোকিলের বলা হচ্ছে, তাহলে এখানে আমরা দা ব্যবহার করবো, দা কুক্কু, কুক্কু কোকিল ডাকে না। দেখো এখানে দেখো এটা প্রেজেন্ট ফর্মে আমরা লিখবো, প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে, সেক্ষেত্রে নেগেটিভ করতে হবে। আমরা জাস্ট এখানে শুধুমাত্র নট বসাবো না, কোনো না কোনো হেল্পিং ভার্ব নিয়ে আসতে হবে। এক্ষেত্রে আমরা কি করবো, the cuckoo does not sing, অর্থাৎ কোকিল এখন গান গায় না, গান গায় না। হুম আসলে ঋতুর বৈশিষ্ট্য পরিবর্তন হচ্ছে। দেখো ঋতু আমরা সিজন জানি, হুম আর আসলে কি অ্যাকচুয়ালি, হুম অ্যাকচুয়ালি দেখো অ্যাকচুয়ালি মানে কি আসলে, আসলে। এবার দেখো আমরা সাবজেক্ট একটা ব্যবহার করব। এই যে ঋতুর বৈশিষ্ট্য, আমরা যদি একসাথে এই যে ঋতুর বৈশিষ্ট্য বসাই, এটা কিন্তু সাবজেক্ট আকারে বসাবো। দেখো যখন এই যে দুটো কিন্তু নাউন, দুটো নাউন, দুটো নাউনের মাঝখানে র দিয়ে যুক্ত যদি থাকে তখন কি করব আমরা বৈশিষ্ট্য ঋতুর জায়গায় আনবো আর ঋতুটা কি করব বৈশিষ্ট্যের জায়গা, অর্থাৎ কি শব্দটা পাল্টে যাবে। কিভাবে দেখো বৈশিষ্ট্য the features of কি ফিচার্স অফ the seasons, হুম দেখো ফিচার্স অফ the season, তাহলে কি করেছি না যখন র দিয়ে যুক্ত থাকবে তখন এভাবে লিখবো অফ দিয়ে, তাহলে the features বৈশিষ্ট্য, হুম অফ the seasons ঋতুর, ঋতুর বৈশিষ্ট্য পরিবর্তন হচ্ছে, তাহলে এখানে আর চেঞ্জিং পরিবর্তন হচ্ছে, present continuous, hmm present continuous tense. Okay, গাছ লাগানোর ব্যাপক প্রয়োজনীয়তা দেখা যাচ্ছে। দেখো এখানে কিন্তু কোনো সাবজেক্ট নেই, সেক্ষেত্রে আমরা কি করব দেয়ার ব্যবহার করব। দেখো there is, there is, এই যে there is, এই যে ব্যাপক প্রয়োজনীয়তা, এর জন্য এই যে ব্যাপক গ্রেট, গ্রেট নিড, হুম তাহলে কি গ্রেট নিড, গ্রেট নিড গাছ লাগানো, তাহলে এই যে গ্রেট নিড মানে কি আমরা যেটা এই যে ব্যাপক প্রয়োজনীয়তা গাছ লাগানো of the tree plantation, tree plantation. Okay, দেখো এইভাবে কিন্তু আমরা প্রত্যেকটা বাক্য সুন্দরভাবে ট্রান্সলেট করব। আমাদের মনে রাখতে হবে যে প্র্যাকটিস, প্র্যাকটিসের বিকল্প কিছু নেই। ওকে, আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.